This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর পাচ্ছি, খারাপ আবহাওয়ার জন্য অমিত শাহর কপ্টার অবতরণে সমস্যা হচ্ছে, লেবংয়ের সভাস্থলে পৌঁছতে সমস্যা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। কথা বলবো, আমাদের রিপোর্টার প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন এই মুহূর্তে। প্রসেনজিৎ, কি সমস্যা হচ্ছে এখন অব্দি, কি খবর পাচ্ছ তুমি?
একদম দেখো, সর্বশেষ যা আপডেট তাতে লেবংয়ে দ্বিতীয় দফা প্রচারে অমিত শাহর আসা প্রায় অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। তার কারণ খারাপ আবহাওয়া। হেলিকপ্টার বাগডোগরা বিমানবন্দর থেকে উড়লেও সেই হেলিকপ্টার লেবংয়ের কাছাকাছি যখন এসে পৌঁছায় সেখানে কিন্তু কার্যত উপরের দৃশ্যমানতা কম রয়েছে, ঘন মেঘ এবং কুয়াশা রয়েছে, যে কারণে কিন্তু হেলিকপ্টারকে লেবংয়ে নামানো যায়নি। অন্তত দুবার তিনি চেষ্টা করেও লেবংয়ে নামতে পারেননি। আপাতত হেলিকপ্টার ফিরে গিয়েছে। তবে বিজেপি নেতৃত্ব বলছেন আরো একবার চেষ্টা করা হবে যাতে Amit Shah নির্বিঘ্নে লেবংয়ে নেমে আসতে পারেন। কখনো মেঘ কখনো রোদ, এই লুকোচুরি খেলা চলছে লেবং এই এলাকায়। ফলে Amit Shah আদৌ এই সভাস্থলে এসে পৌঁছবেন কিনা তা এক প্রকার কার্যত অনিশ্চিত হয়ে গেল।
বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে এই বিষয়ে প্রসেনজিৎ। এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন নেই, চেষ্টা করা হচ্ছে লেবংয়ের এই সভা যেদিকে নজর ছিল আমাদের সকাল থেকেই, কিন্তু কপ্টার অবতরণেই একটা বড় সমস্যা তৈরি হচ্ছে আবহাওয়ার কারণে। দেখা যাক কি হয়, নজর থাকবে আমাদের। আর এদিকে ভোট পরবর্তী হিংসা অব্যাহত ধূপগুড়িতে, প্রাণনাশের হুমকির জেরে বাড়ি ছাড়া বিজেপির পোলিং এজেন্ট, অভিযোগ করা হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে থানা ঘেরাও বিজেপির। ধূপগুড়ির 15/167 বুথে তিনি পোলিং এজেন্ট ছিলেন। অভিযোগ, স্থানীয় তৃণমূল কর্মীরা বাড়ি গিয়ে তাকে প্রাণে মারার হুমকি দেন, আর তারপর থেকেই আতঙ্কে ঘর ছাড়া বিজেপি কর্মী।
থেকে 168 নম্বর বুথে আমাদের পোলিং এজেন্ট ছিলেন দিলীপ শর্মা এবং সেখানে আমাদের নেতৃত্ব ছিলেন সুরেন রায়। তাদের উপরে কাল রাতকে পোলিং এজেন্ট দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কুখ্যাত হারমাদরা আক্রমণ করে অতর্কিত হামলায় আমাদের সুরেন রায় ইনজোর্ড হয়, তাকে জলপাইগুড়ি রেফার করা হয় এবং দিলীপ শর্মাকে বাড়িতে পাওয়া যাচ্ছে না, তিনি নিরুদ্দেশ। এই অবস্থায় আমরা ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ কালকে করেছিলাম, আজকেও আমরা এসেছি। এখনো পর্যন্ত ধূপগুড়ি থানা কোনো সদস্য দিতে পারেনি।
তৃণমূলের হারমাদ বাহিনী তাকে টেনে নিয়ে যায় এবং টেনে নিয়ে গিয়ে প্রচণ্ড মারধর করে, মাথায় মারধর করেছে, রক্ত বমি করতেছে, এখন খুব সেন্সলেস অবস্থা আছে। এই হচ্ছে অবস্থা। এরা সারা ডাহাগুড়ি অঞ্চলে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে, প্রত্যেক জায়গায় এরকম গিয়ে থ্রেট দিচ্ছে, এরকম করছে। রঞ্জিত পাল আমাদের একজন কর্মী, তার দোকান ভাঙচুর করছে, এরকম তাণ্ডব চালাচ্ছে।
উত্তর কাঁথিতে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ। কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর জনসংযোগ কর্মসূচি শেষে ফেরার পথে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুরুতর আহত বিজেপির দুই কর্মী। আহতদের দেখতে হাসপাতালে যান সৌমেন্দু। হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
পুলিশ প্রশাসন যে সম্পূর্ণ নির্বিকার, আজকে সৌমেন্দু অধিকারীর এই প্রচারে বর্বর অসভ্য হারমা তৃণমূল কংগ্রেসের দিনের আলোকে পাথর নিয়ে লাঠিসোঁটা নিয়ে আক্রমণ, সেটা আরও একবার প্রশাসনকে বেআব্রু করছে।
সন্ত্রাস করে দাদাগিরি করে ভোটে জিততে চাইছে। কারণ কি, মানুষ বুঝে গেছে, বুঝিয়ে দিয়েছে ওদের যে এবারের নির্বাচনে বিজেপিকে জেতাবে।